একটি পক্ষের নির্বাচন হতে না দেয়ার হুমকিকে স্বৈরাচারের পদধ্বনি এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি। ধমক দিয়ে নির্বাচন বন্ধ করা যাবে না বলে মন্তব্য করেছেন দলটির নেতারা। আর পিআর পদ্ধতি বাস্তবায়ন করলে জটিলতা বাড়বে বলেও মত তাদের।
বুধবার সকালে বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধিতে চিকিৎসক সংগঠন Doctors Association of Bangladesh DAB এর নবনির্বাচিত কমিটি শ্রদ্ধা নিবেদন করে। এতে যোগ দিয়ে একটি পক্ষের নির্বাচন হতে না দেয়ার হুমকিকে স্বৈরাচারের পদধ্বনি বলে আখ্যা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। পিআর পদ্ধতির সমালোচনা করে বলেন, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় বসতে আগ্রহীরাই এই পদ্ধতি চায়।
স্বৈরাচারের যে আচরণ ছিল, স্বৈরাচারের যে কথা ছিল, সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে আরেক নেতা রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে আগে তো কোনো কথা হয়নি, এখন জোরে সোরে আলোচনা হচ্ছে, যা উদ্দেশ্যমূলক।
একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, সেই মুহূর্তে এই এই পিআর আনুপাতিক নির্বাচন, এই নির্বাচনটা আমার মনে হয় যে এটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত। এর মধ্যে আমার মনে হয় যে অন্তর্গত কোনো স্বচ্ছতা নেই।
পিআর পদ্ধতি বাস্তবায়ন করলে জটিলতা আরও বাড়বে বলেও মত দলটির নেতাদের। Sultana Swarna, D B C news, Dhaka.